নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি শুরু করছি। দেখে এতক্ষণ নিশ্চয়ই বুঝে গেছেন আজকে কি বানাচ্ছি আমি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে আমি বানাবো বাঙালির খুব প্রিয় একটা খাবার, সেটা হচ্ছে vetki macher paturi। এই vetki macher paturi রেসিপি আমি আগেও শেয়ার করেছি, কিন্তু আজকের এই ভেটকি মাছের পাতুরিটা আমরা বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠান বাড়িতে যেরকম পাতুরি খেয়ে থাকি একদম সেরকমই বানাবো। তো আমাদেরই একটা অনুষ্ঠান বাড়িতে ভেটকি মাছের পাতুরি খেয়ে সবার এতটাই ভালো লেগেছে, তো সেই রাঁধুনি কাকুর কাছ থেকেই এই ভেটকি মাছের পাতুরির রেসিপিটা জিজ্ঞেস করেছিলাম। আজ কিন্তু আমি সেই রেসিপি দেখেই বানাচ্ছি, আর ভাবলাম আপনাদের সবার সাথে শেয়ারও করি একটু। তো এই ভেটকি মাছের পাতুরিতে কিছু সিক্রেট জিনিস ইউজ করা হয়েছে, যার জন্য কিন্তু টেস্ট এত ভালো হয়, মানে বিয়েবাড়ি বা অনুষ্ঠান বাড়ির পাতুরি। তাহলে চলুন একবার দেখে নিই রেসিপিটা। তার জন্য প্রথমে ভেটকি মাছ তো লাগছেই, তো ভেটকি মাছের ফিলে করা আছে, মানে পাতুরির জন্য যে ফিলে হয় সেই ফিলে করা আছে। তো প্রথমেই আমি একটা মশলা বানিয়ে নিয়েছি। এই মশলার পরিমাণটা কিন্তু একদম ঠিকঠাক রাখতে হবে, তবেই কিন্তু পাতুরির টেস্ট একদম বিয়েবাড়ির স্টাইলে আসবে। তাতে রয়েছে 1.5 চামচ পোস্ত। আমি যে চামচ নিয়েছি সেই চামচটাও দেখিয়েছি, আমি কিন্তু একটা চামচেই সব কিছু মেপে নিয়েছি। তাতে দিয়েছি 1.5 চামচ পোস্ত, 1 চামচ সাদা সর্ষে আর 1.5 চামচ কালো সর্ষে, আর সঙ্গে দিয়েছি 1 চিমটে নুন। তারপর সব কিছুকে জল ছাড়া ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, যাতে পোস্ত সর্ষে ভালো করে গুঁড়ো হয়ে যায়। এটা যখন গুঁড়ো হয়ে যাবে তারপরে আমরা দিয়েছি চার মগজ আর কাজু। এখানে রয়েছে 6 থেকে 7টা কাজু আর ওই 1 চামচ মতো চার মগজ দিয়ে ভালো করে এটাকে পেস্ট বানিয়ে নিয়েছি। সঙ্গে দিয়েছিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, আপনারা চাইলে এই কাঁচা লঙ্কাটা স্কিপও করতে পারেন, তবে কাঁচা লঙ্কা বাটাটা দিলে একটা ভালো ফ্লেভার আসে। তারপর এই যে বেটে রাখা মশলাটা ভেটকি মাছের সঙ্গে দিয়ে দেবো। ভেটকি মাছে কিন্তু আমি একটু নুন মাখিয়ে রেখেছিলাম, আর মাছেতে তারপর আমি একটা লেবু মাখিয়েছি, লেবুর রস, সেটা হচ্ছে একটা লেবুর অর্ধেকেরও অর্ধেক লেবুর রস আমি মাখিয়ে নিয়েছি। তারপর এই মশলাটা দিয়ে সঙ্গে দেব 1.5 চামচ মতো কাসুন্দি, আর দিয়েছি 2 চামচ ছোলার ছাতু। এই ছোলার ছাতুর জন্যই কিন্তু টেস্ট এতটা সুন্দর হয়। আর একটু মিষ্টি মিষ্টি ফ্লেভারের জন্য দিয়েছি কয়েকটা দানা চিনি। সব কিছুকে ভালো করে মাখিয়ে নিতে হবে। অবশ্যই সর্ষের তেল দিতে হবে, প্রায় অনেকটা 2 থেকে 3 চামচ মতো সর্ষের তেল এতে দিতে হবে। সব কিছুকে ভালো করে ম্যারিনেট করে এটাকে ফ্রিজে আমরা রেখে দেব 2 ঘন্টার মতো। ততক্ষণে আমরা এদিকে কলা পাতাগুলোকে একটু উল্টে পাল্টে গ্যাসেতে সেঁকে নেব। এদিকে আমি কলা পাতাগুলোকে সেঁকেও নিয়েছি। 2 ঘন্টা পরে আমি ম্যারিনেট করা ভেটকি মাছটা বার করে এক একটা কলা পাতা নেব, নিয়ে তাতে একটা করে মাছের ফিলে দেব, সঙ্গে দেব কিছুটা করে মশলা, আর দেব একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল, আর একটা করে চেরা কাঁচা লঙ্কা। তারপর এটাকে ভালো করে মুড়ে নেব। এটাকে বাঁধার দরকার নেই বা কোনো কিছু টুথপিক দিয়ে আটকানোরও দরকার নেই, কারণ এটাকে কিন্তু আমরা ফ্রাই করব না, এটা পুরোটাই একদম ভাপেতেই সেদ্ধ হবে। আর এতটা সফট হয়, আপনারা একবার বানিয়ে দেখবেন, তারপরে কিন্তু আপনারা অন্যরকমভাবে যে মানে পাতুরি বানান সেগুলো বানানো ভুলে যাবেন। আপনারা কিন্তু এইটা যদি একবার বানিয়ে খান, মুখে স্বাদ লেগে থাকবে, এটুকু কথা দিতে পারি। তো দেখুন একই রকমভাবে আমি আরও একটা বেঁধে নিচ্ছি, মানে আটকে নিচ্ছি, বাঁধবো না, মানে মুড়ে নিলাম। তো এরপর আমি জল বসিয়ে দিয়েছিলাম, তো দেখতেই পাবেন আমি কীরকমভাবে জলটা বসিয়েছি। তো জলটা বসিয়ে তার উপরে দিয়ে দেবো একটা একটু ফুটো ফুটো যে ডিশগুলো হয়, থালাগুলো হয়, সেরকম একটা থালা। তো দেখুন আমি এখানে একটা বাটিতে জল বসিয়ে দিয়েছি আর এইরকম একটা থালা বসিয়ে দিলাম যাতে নিচে থেকে ভাপটা পাতুরিগুলোতে খুব ভালোভাবে লাগে। তো তারপর সবকটা পাতুরি দিয়ে জলটা যখন ফুটে যাবে সবকটা পাতুরি দিয়ে এটাকে একটু চাপা দিয়ে দেবো। এটাকে বেশিক্ষণ ভাপানোর দরকার নেই, 10 থেকে 12 মিনিট ভাপিয়ে নিলেই এটা একদম রেডি হয়ে যাবে। কারণ ম্যারিনেট করে রাখা ছিল অনেকক্ষণ, সেজন্য মাছ কিন্তু অনেকটা সফট হয়ে গেছে। তো আমার একদম রেডি ভেটকি মাছের পাতুরির সঙ্গে গরম গরম সাদা ভাত। তো দেখুন কতটা সফট হয়েছে। তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না, আর অবশ্যই কিন্তু পাশে থাকবেন। তো দেখুন মাছটা আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি, এতটা সফট হয়েছে জাস্ট হাত দিলেই কিন্তু ছেড়ে যাচ্ছে। তাহলে এইভাবে পাতুরি বানিয়ে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আজকের মতো টাটা।